বেলা তো অনেক হয়ে গেল, হাঁড়িতে তো দুমুঠো চালও নেই আজকে রান্না করার জন্য। কি রান্না করব আজ ভেবেই কুল পাচ্ছি না। এ বাড়ি ও বাড়ি সব বাড়ি তো কাজ খুঁজলাম, কিন্তু কোথাও তো কাজই পেলাম না। মানুষটা যে কোথায় আছে, রাঙাকে যে খেতে দিতে হবে। আমরা না হয় না খেয়ে থাকবো, রাঙা তো আর না খেয়ে থাকতে পারবে না। যাই গিয়ে দেখি লোকটি কোথায় আছে, আর রাঙাকেও ভালো করে বুঝিয়ে তারপর আমিও কিছু কাজের সন্ধানে দেখি পাই কি না, তাহলে তো সংসারটা আর অভাব থাকবে না।
মিনতি অনেক গরিব ঘরের বউ। তাদের সংসারে ছিল এক রাঙা। রাঙা তাদের সংসারে আসা শুরু থেকেই তাদের সংসারে অভাব অনটন লেগেই থাকতো। রাঙাকে ছোট্টকালে তার স্বামী মহেশ এক জঙ্গল থেকে কুড়িয়ে নিয়ে এসেছিল। তবে এখন আর রাঙার খাবার জোগাড় করতেই হিমশিম খেয়ে পড়ে।
এই দেখ রাঙা, তোর জন্য আমি কি নিয়ে এসেছি। সকালে ভোর থেকে আমি সেই নদীর পাড়ে ছিলাম, সেখানে দেখলাম তাজা তাজা ঘাস অনেকেই তাদের গরুদের জন্য নিয়ে যাচ্ছে, তাই আমিও আমার রাঙার জন্য নিয়ে এসেছি। পেট ভরে খাবি বুঝলি? গিন্নিকে বলবো তোকে আজকে পেট ভরে এই খাঁচিতে ভাত দিতে।
তা তুমি রাঙাকে যে বলছো ওকে হাঁড়ি ভরে ভাত দেব, আজকে তো আমাদের হাঁড়িতেই দুমুঠো চালও নেই, আমাদের তো নিজেদেরই খাবার নেই, আর আমরা আজকে রাঙাকে কি খেতে দেব বলো?
তুমি অত চিন্তা করছো কেন গিন্নি? রিজিকের মালিক তো ওই আল্লাহ, আল্লাহই তো ভালো জানে। রাঙার রিজিক আমার কাছে ছিল, তাই তো ওকে আমি সেই ছোট্ট কাল থেকেই পেলে এত বড় করছি বলো।
অনেক তো হলো, আর কত? এখন তো আমাদের নিজেদেরই সংসারে টানাপোড়া পড়ে গেছে, আমরা তো নিজেরাই খেতে পারছি না, আর রাঙাকে কি খেতে দেব? তুমি তার চেয়ে বরং রাঙাকে অন্য কোনো মালিকের কাছে বিক্রি করে দাও, তাতে আমাদের কিছু টাকা তো আসবে।
ছি ছি গিন্নি, তুমি এ মুখে অমন কথা বলতে পারলে? আমাদের এর থেকেও তো অনেক খারাপ সময় গেছে, তারপরও তো আমি রাঙাকে বিক্রি করিনি, আর আজ কি না তুমি আমাকে রাঙাকে বিক্রি করে দিতে বলছো?
হ্যাঁ বলছি, কারণ রাঙাকে তুমি একা শুধুমাত্র বড় করনি, আমিও বড় করেছি। রাঙার খিদে পেলে একদমই ও সহ্য করতে পারে না। রাঙার কষ্ট দেখলে আমি একদমই সইতে পারি না। আজ তো কিছুই নেই ঘরে, কি খেতে দেবো রাঙাকে? আমি বরঞ্চ পুবের বাড়ি গিয়ে দেখি কোনো কাজ পাই কি না। আর তুমিও কিছু ঘাস এনে গিয়ে দেখো, কোথাও যদি আজ কাজ পাও তাহলে রাঙার জন্য তুমি কিছু নিয়ে এসো। আমাদের জন্য কিছু আনতে হবে না, আমরা না হয় আজ রাতটা এভাবেই কাটিয়ে দেব।
ঠিক আছে গিন্নি, তাহলে তুমি গিয়ে দেখো কোথাও কোনো কাজ পাওনি, আর আমিও যাই, গিয়ে দেখি কোথাও যদি কোনো কাজ পাই, আর তা না হলে তো আমার রাঙাকে বিক্রি করেই দিতে হবে।
হে বিধাতা, তুমি দেখো আমার স্বামী যেন আজ একটা কাজ পায়। কাজ না পেলে যে রাঙাকে আজ কিছুই খেতে দিতে পারবো না। ও যে আমাদের কতটা শখের তুমি তো জানোই। ওকে বিক্রি করে দিলে মানুষটা একদমই হাতছাড়া হয়ে যাবে, তার অনেক কষ্ট হবে। আমি চাই না রাঙার জন্য তার এত কষ্ট হয়।
তারা দুজনেই কাজ খুঁজতে যাচ্ছে, কিন্তু কেউই কোথাও কাজের সন্ধান পাচ্ছে না। কৃষকের বউ এবাড়ি ও বাড়ি সব বাড়ি কাজের সন্ধান খোঁজে। শেষে বুড়ির বাড়িতে এসে বুড়ির কাছে একটি কাজ চায়, কিন্তু বুড়িও তাকে না বলে দেয়। তার বাড়িতে কোনো কাজ নেই, তার বাড়ির কাজ সব তার ছেলের বউয়েরাই করে ফেলে। ওইদিকে কৃষকও মোড়ল বাড়িতে গিয়ে কাজে খোঁজে, মোড়লও তাকে কাজ দেয় না, বলে তার কাছে কোনো কাজ নেই, তার সব কাজ এখন তার ছেলেরাই করছে। কৃষক কোথাও কোনো কাজ না পেয়ে গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকে। তার যে আজ রাঙাকে না খেতে দিতে পারলে রাঙা যে অনেক অসুস্থ হয়ে পড়বে, আর তাছাড়া রাঙাকে তো আর এভাবে কষ্ট দিয়ে তার কাছে রেখে দিতে পারবে না। এইসব ভেবে সে বড্ড কান্না করছে। রাঙাকে তার চিরদিনের জন্য বিদায় দিয়ে দিতে হবে অন্য মালিকের কাছে, যাতে রাঙা ভালো থাকে এর জন্য রাঙাকে বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কৃষকের কান্না দেখে সেখানে বসে থাকা এক পরীও বলতে থাকে, এ কি হইল, কৃষক কেন এমন করে আমার গাছের নিচে এসে কান্না করছে? তারপর সেই পরী দুঃখী কৃষককে তার কান্নার বিষয়ে জানতে চাইল আর সে জিজ্ঞাসা করলো সে কেন কান্না করছে, তার এত কিসের কষ্ট, তাকে যেন সে বলে। তারপর কৃষক তাকে তার রাঙার কথা সব কিছুই খুলে বলল। রাঙাকে কৃষক বড্ড ভালোবাসে, কিন্তু রাঙার প্রতিদিন অনেক খাবার লাগে। সে এখন আর সেই খাবার নিজে বহন করতে পারছে না, তাই সে সিদ্ধান্ত নিয়েছে রাঙাকে বিক্রি করে দিতে হবে। আর রাঙাকে বিক্রি করে দেবে এ কথা ভেবেই তার বড্ড কান্না পাচ্ছে। তারপর পরী তাকে বলে, ও এই কথা, তুমি কোনো চিন্তা করো না, এখন থেকে রাঙার উপরেই তোমাদের ভাগ্য নির্ধারণ হবে। তুমি বাড়ি চলে যাও, তোমার আর এখন কোনো চিন্তা নেই, রাঙাই তোমাদের এখন থেকে খাবার জোগাড় করে দেবে। তার কথা শুনে কৃষক বাড়ি চলে আসে। আর এসেই কৃষক আর কৃষকের বউ বেশ অবাক হয়ে যায়। দেখতে পায় যে তাদের রাঙা পুরো শরীরে স্বর্ণে চকচক করছে। রাঙা যেখানেই খাচ্ছে সেখানেই স্বর্ণে ভরে যাচ্ছে। রাঙাকে খেতে দিয়েছিল কিছু পানি, সেই পানিও যে স্বর্ণ হয়ে গেছে। তার বউ তো বেশ অবাক হয়ে যায়। আর কৃষক বলতে থাকে, গিনি, বিধাতা আমাকে রাঙার কাছে রেখে দিয়েছে, আর পরী আমাকে বলেছিল এই রাঙাই আমাদের ভাগ্য বদলে দেবে। সত্যি রে রাঙা, তোকে আমি বড্ড ভালোবাসি, তোকে আর আমার বিক্রি করতে হবে না, এখন থেকে তুই আমার রোজগারের ব্যবস্থা করে দিলি।